আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমার দুপাশে দুটো গেট, একটি যাবে গাজীপুরের শ্রীপুরে, আরেকটি যাবে গাজীপুরের কাপাসিয়াতে। প্রথমে আমি কথা বলবো শাহজাহান ভাইয়ের ব্যাপারে, যিনি গাজীপুরের শ্রীপুরে আমাদের এই চমৎকার গেটটি অর্ডার করেছে, যার দুই পাশে আছে এমএস বক্স, মাঝে আছে দুটো লেজার কাটিং গেট, দুটো পাল্লা বাড়ির ভিতরের দিকে খুলে যাবে এবং একটি পকেট আছে। দর্শক বন্ধুরা, যে পকেটটি আপনারা দূরের থেকে দেখলে বুঝতেই পারবেন না, আমি একটু পকেটটি আপনাকে হাত দিয়ে ধরে দেখাচ্ছি। এই পাল্লার ভিতরে পকেটটি আছে এইখান পর্যন্ত। খুব চমৎকার করে দূরের থেকে দেখলে আসলে কেউ বুঝতে পারবে না। সম্পূর্ণ গেটের ডিজাইনের সাথে আমরা মিল করে পকেটটি তৈরি করে দিয়েছি। আচ্ছা, এই গেটের উচ্চতা আছে দর্শক বন্ধুরা সাত ফুট আট ইঞ্চি, সাত ফুট আট ইঞ্চি, আর প্রস্থে আছে, পাশে আছে পুরোটা নয় ফিট। তো শাহজাহান ভাই আগে ছোট একটি গেট অর্ডার করেছিল, যার পাশে ছিল সাড়ে আট ফিটের মতো। পরবর্তীতে ভাইয়ের সাথে পরামর্শ করলাম যে ভাই পকেটটা ছোট হয়ে যায়, পরে উনি দেয়ালটা ভেঙে নয় ফুট করে দিল। বাউন্ডারি গেটের ক্ষেত্রে যেখান দিয়ে আপনার গাড়ি ঢুকবে সেখানে অবশ্যই একটু বড় জায়গা নয় ফিট বা দশ ফিট হলে সবচেয়ে ভালো হয়, এবং যাদের বড় জায়গা আছে তারা অবশ্যই চেষ্টা করবেন বারো ফিট রাখার জন্য। গেটটা যদি বড় হয় গাড়ি টার্নিংয়েও সুবিধা, গাড়িতে কখনো স্ক্র্যাচ পড়ে না এবং গাড়ি ঢুকতে বের হতে বা পাস হতে অনেক সুবিধা হয়। আর দর্শক বন্ধুরা, এই গেটটিতে আমরা ব্যবহার করেছি আউট ফ্রেমে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি চার মিলি মোটা মানের অ্যাঙ্গেল। এখানে যতগুলো আছে সব এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স পাইপ আছে, এগুলো এক ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স পাইপ। আর মাঝে লেজার কাটিংটা আমরা ব্যবহার করেছি থ্রি মিলি। আর কালারটাতে আপনার চেহারা দেখতে পারবেন, এতটা সুন্দর গ্লেস এসেছে, এতটা সুন্দর কোয়ালিটিফুল কালার। এগুলো সব স্প্রে মেশিন দিয়ে করা হয় এই কালারগুলো, তার ফলে আপনি হাত দিয়ে ধরলে এটার ফিনিশিংটা ফিল করতে পারবেন যে কতটা রুচিশীল মানুষের এই গেটটি পছন্দ হতে পারে। এখন এই গেটের প্রাইসে আসি। এই গেট প্রতি স্কোয়ার ফিট আপনাদের খরচ আসবে মাত্র এক হাজার দুইশো টাকা করে, যদি তিন মিলি প্লেট দিয়ে নেন এক হাজার দুইশো টাকা, দুই মিলি হলে এক হাজার একশো টাকা করে পড়বে প্রতি স্কোয়ার ফুট। তো এই গেটটি টোটাল সাত ফিট আট ইঞ্চি বাই নয় ফুট, বারোশো টাকা করে পঁচাশি হাজার টাকার মতো খরচ এসেছে। তার মানে আপনাদের গেটের সাইজও যদি সাত ফুট আট ইঞ্চি বা পাশে নয় ফিটের মতো হয়, তাহলে পঁচাশি হাজার টাকার মধ্যে এরকম চমৎকার মেন গেট আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। কালার আপনাদের মনের মতো নিতে পারবেন। স্যার আমাদের থেকে সাদা এবং কাঠ কালার নিয়েছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার আমাদের থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি ছাড়াও এই পাশে যে চমৎকার এসএসের আরও একটি গেট আছে, এটি নিয়ে বিস্তারিত রিভিউ ইনশাল্লাহ পরের ভিডিওতে আপনারা পাবেন। তার জন্য চোখ রাখুন তুরহান এন্টারপ্রাইজের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।